ওম জয় লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বারদির ব্রহ্মচারী বাবা লোকনাথ, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ। আজ আমি বেশ কিছু জনের নাম উল্লেখ করব যারা বাবার কৃপা কাহিনী পাঠিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের ভিডিও করে ওঠা সম্ভবপর হয়নি। তাদের নাম আমি আজকের কৃপা কাহিনীর শুরুতে বেশ কিছু জনের নাম নেব এবং কৃপা কাহিনীর মাঝে এবং পরিশেষে, কেমন? যেমন জয়ন্ত পাল, বিশ্বজিৎ বর্মন, নবারুণ পাল, সুরজিৎ চক্রবর্তী, অশোক সরকার, বিকাশ দে, পলাশ চন্দ, চঞ্চল কর্মকার, বিধান মজুমদার, পিনাকি বসাক, অবনী ধর, আকাশ দে, বাপি সাহা, কুণাল রায়, অভিজিৎ মুখার্জি। আমি 15 জনের নাম বললাম। এইবার আজকের কৃপা কাহিনীটির আমি উল্লেখ করছি। জয় বাবা লোকনাথের জয়, জয় বারদির ব্রহ্মচারীর জয়, ওম জয় লোকনাথ। দাদা, আমি কৃষ্ণা সেন, বাংলার বিখ্যাত সেন বংশে আমার জন্ম। যদিও তার থেকেও আমার আরও একটি বড় পরিচয় রয়েছে, সেটা হলো আমি বাবা লোকনাথের কন্যা, বাবা লোকনাথের একজন পরম ভক্ত। বর্তমানে আমি কর্মসূত্রে নিউ জার্সিতে থাকি। আমাদের এখানে বাবার একটি খুব সুন্দর মন্দির রয়েছে। উইকেন্ডে আমরা সবাই মন্দিরে এসে সন্ধ্যাবেলা বাবার নাম গান করি। সময়টা আমাদের তখন খুব সুন্দর কেটে যায়। ধীরে ধীরে এখানেও বাবার ভক্তের সংখ্যা বাড়তে থাকে। এদের মধ্যে অনেকে ব্রিটিশ, আবার কয়েকজন মঙ্গোলিয়ান, আর ভারত, বাংলাদেশ ও মালয়েশিয়ারও কয়েকজন রয়েছে। যত দিন যাচ্ছে এরা সকলেই যেন আরও বেশি করে বাবার ভক্ত হয়ে পড়ছে, আর এতে আমার মন আনন্দে ভরে উঠেছে। কারণ বাবার মতো এমন মহাসমুদ্রের সন্ধান তারা পেয়ে ধন্য হয়েছে, আর তাও আমার এই প্রচেষ্টার মধ্য দিয়ে। এটা ভাবতেই আমি আনন্দে আত্মহারা হয়ে উঠি। এই বেশ কিছুদিন আগে আমার সাথে ছোট হলেও বেশ একটি অদ্ভুত ঘটনা ঘটেছে দাদা, যেটা আপনার সাথে আমি শেয়ার করছি। আমার একজন পরিচিত মহিলা, নাম এলিজাবেথ ওয়াইল্ড, তার প্রেগনেন্সি রিলেটেড বেশ কিছু কমপ্লিকেশনস ছিল। আমার কথায় তিনি বাবার নাম করা শুরু করেছেন কিছুদিন হলো। বাবার নাম সকাল সন্ধ্যা যখনই করছেন, তিনি ফিল করছেন ভেতরে বেবি মুভ করছে, অথচ বেবি মুভমেন্ট নেই বলে কতদিন ধরে কি হ্যারাসমেন্টটাই না হয়েছিল ওনার।
কি বলবো দাদা, বাবার কৃপাই হলো এমন, যে ডাকবে মন থেকে ফল তো সে পাবেই। ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ। বাবা লোকনাথের কৃপা এমনই চমৎকার, যেই বিশ্বাস করবে সেই ফল পাবে। আমি এই কৃপা কাহিনীর শুরুতে 15 জনের নাম উল্লেখ করেছি যারা কৃপা কাহিনী পাঠিয়েছেন। পরিশেষে আরও 15 জনের নাম আমি উল্লেখ করছি। সময় অভাবের জন্য একটি কৃপা কাহিনীর মধ্যে এর চাইতে বেশি মানুষের নাম উল্লেখ করা সম্ভব নয়। তবে আমি যাদের ভিডিও এখনও পর্যন্ত করতে পারিনি তাদেরকে ধন্যবাদ সূচক এই কথাটি জানাচ্ছি যে পরবর্তী কৃপা কাহিনীতেও আমি যাদের ঘটনাগুলি প্রকাশ করতে অসমর্থ থাকব তাদের নামগুলো আমি পুনরায় উল্লেখ করে দেব। যেমন সায়ন দে, সজল পাল, অখিল নাগ, সঞ্জীব নাথ, লিপি ভট্টাচার্য, মিঠুন চন্দ্র নাথ, অলোকেশ মজুমদার, বিমল দে, সুভাষ সরকার, রতন সাহা, মিলন পাল, রুদ্রনাথ শীল, চন্দন বড়ুয়া, গৌতম চন্দ ও রণতেশ পাল মহাশয়। আপনারা সকলেই খুব ভালো থাকুন। সকলের ওপর আমাদের পরম প্রিয় বাবা লোকনাথের অসীম কৃপা ঝরে পড়ুক এভাবেই। জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ।